বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় দেশবাসী, আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতু। আমি লিটন চৌধুরী, লন্ডন থেকে আমার JAGO-BD YouTube channel থেকে আপনাদেরকে স্বাগতম ও শুভেচ্ছা। প্রিয় দেশবাসী, আজকে আমাদের বাংলাদেশ স্বাধীন হয়েছিল 1971-এ। এরপর 5 আগস্ট 2024-এ, মানে 5 আগস্ট 2024-এ আবার বাংলাদেশ স্বাধীন করেছিল এই দেশের আপামর জনতা এবং বৈষম্য ছাত্র আন্দোলনের ছাত্ররা। প্রিয় দেশবাসী, এই যে ছাত্র আন্দোলনের ফসল, আমাদের দেশের যে স্বাধীনতা, এটাকে আমরা অক্ষুণ্ণ রাখার যে প্রয়াস, যে চিন্তাধারা আমরা করতেছি, সেটার বহিঃপ্রকাশ, সেটা যেন আমরা করতে পারি, তার একটা উদ্যোগ এই ছাত্র আন্দোলনের, বৈষম্য ছাত্র আন্দোলনের সমন্বয়করা তারা একটা চিন্তা করেছে যে তারা বিজয় মিছিল করবে না, বিজয়ের দিন, বিজয় মিছিলের দিন এখনও আসে নাই। তারা বলেছে, এই যে 30 দিন উপলক্ষে বাংলাদেশ স্বাধীন হওয়ার কারণে যারা শহীদ হয়েছে, যারা জীবন দিয়েছে এদেশের জন্য, যাদের আত্মত্যাগের বিনিময়ে যারা জীবন দিয়েছে এই দেশের জন্য, যারা আহত হয়েছে এই দেশের জন্য, তাদের আত্মীয়স্বজন, মা বাবা, ভাই বোনকে তারা এক করে তাদেরকে জানান দেওয়া যে তারা তাদের সন্তান তারা হারিয়েছে ঠিক, তাদের সন্তান তারা আহত হয়েছে ঠিক, কিন্তু তাদের সন্তান প্রতি ঘরে ঘরে তাদের সন্তান মনে করতে হবে আমরাও তাদের সন্তান। এই কথাটা জানান দেওয়ার জন্য, তাদের মুখে হাসি ফোটানোর জন্য, যারা আহত হয়েছে, যারা নিহত হয়েছে, তারা পরিবারকে তারা একত্র করে, সবাইকে তো একত্র, আস্তা বাংলাদেশের সবাইকে তো তারা ঘরে ঘরে যাওয়া সম্ভব নয়, একত্র করে তারা একটা মানে প্ল্যাটফর্মে নিয়ে আসার জন্য এবং তাদের সাহায্য সহযোগিতা, তারা যে একা নয়, তাদের ছেলে সন্তান, এই বাংলাদেশের সবাই তাদের ছেলে সন্তান, তারা যেন কোনোভাবে আনহ্যাপি না হতে পারে, কোনোভাবে যেন তারা মনে দুঃখ আনতে না পারে, এই তাদের মুখে হাসি ফোটাবার জন্য এবং দেশের মানুষকে জানান দেওয়ার জন্য এইভাবে দেশে কোনো সমস্যা হলে সব একত্র হয়ে আন্দোলন করলে দেশ কখনোই এইরকম দুর্নীতি থাকবে না। সব থেকে সব দুর্নীতি চলে যেতে হবে। যত স্বৈরাচার এই দেশে আসুক, কোনো স্বৈরাচারই এই দেশে টিকতে পারবে না। সব কিছুই আপনার নিয়ন্ত্রণ করা যাবে যদি আমরা এক থাকি। তো এটার জানান দেওয়ার জন্য আজকের তারা যে শহীদি মার্চ যেটা করছে, এটার মূল টার্গেটটাই হলো শহীদি পরিবারকে তারা বোঝানো যে আপনারা আপনার ছেলে হারিয়েছেন, আপনাদের কষ্ট আমরা বুঝি, কিন্তু আমরাই আপনাদের সন্তান, আমাদেরকে আজ থেকে আপনারা সন্তান ভাববেন, আপনারা একা নয়, আমরা আপনাদের পাশে আছি। আর যারা আহত হয়েছে তাদেরকেও তারা বোঝাতে চাচ্ছে যে আপনারাও একা নয়, আমরাও আপনাদের সন্তান। আপনার ছেলের পা হারিয়ে কি হয়েছে, আমরা দেশবাসী এই ছেলে হোক মেয়ে হোক তাদেরকে আমরা সাহায্য সহযোগিতা হাত বাড়িয়ে দিব, তারা যেন সঠিক চিকিৎসা পায়। প্রয়োজন হলে বিদেশ তাদেরকে পাঠানো হবে, দেশে যদি চিকিৎসা না মিলে বিদেশ তাদেরকে পাঠানো হবে, তারপরেও তারা একা নয়, তাদের পাশে আমরা কাজ করব। এটার মূল কারণ, এটা বিজয় মিছিল নয়, এটার মূল কারণ হয়েছে শহীদি মার্চ তাদের নাম দিয়েছে। এই শহীদদের স্মরণ করা, শহীদের পরিবারকে স্মরণ করা, আহত হয়েছে তাদের স্মরণ করা, আহত যারা যারা হয়েছে তাদের পরিবারকে স্মরণ করা। প্রিয় দেশবাসী, আমি তাদের কথা বলছি, আমি তাদের সাথে আজকের যে শহীদি মার্চ করছে আমি তাদেরকে স্যালাউট প্রথমে দেই। তারা যে সিদ্ধান্ত নিয়েছে এটা একান্ত জরুরি ছিল, এটা আমার দেশবাসীর মনের আশা তারা পূর্ণ করে দিল, দেশবাসীকে তারা হ্যাপি করে দিল। এই ছাত্ররা যে কত কী করে এত এত আনন্দ দিচ্ছে তাদের যে মানে আমি এত ধরনের তারা যে চিন্তা ভাবনা করে, এটাও তো বহুত বড় জিনিস দেশের জন্য। কিছু করতে আর না পারতে তারা যে চিন্তা করতেছে দেশের জন্য, এটার জন্য আমি তাদেরকে সাপোর্ট করি। আর কিছু আমি চাই না ওদের কাছ থেকে। এরা কি চায়? এরা কি চায়? এরা চায় দেশটাকে, এই ছাত্ররা কি চাচ্ছে? এই ছাত্ররা চাচ্ছে এই দেশটা একটা সুন্দরভাবে স্বনির্ভর একটা দেশ হোক, যেখানে সন্ত্রাস থাকবে না, যেখানে দুর্নীতি থাকবে না, যেখানে একজন আরেকজনের বিপক্ষে যাবে না, যেখানে এক রাজনীতিবিদ আরেক রাজনীতিবিদকে গালাগালি করবে না, এখানে কোনো বৈষম্য থাকবে না, এখানে সব মতের মানুষ, যে ধর্মের মানুষ, সবাই আমরা এক হয়ে কাজ করব। এটাই তো হলো বাংলাদেশ, এটাই তো রাজনীতি, এটাই তো আপনার মানুষের মানুষের মানে মানুষের মানুষের যে মানে মানুষত্ব, এইটারই প্রমাণ। প্রিয় দেশবাসী, আমরা এটা চাই, আমরা এইরকম তাদের মতো আমরা সবাই যদি জাগ্রত হয়ে যাই, সবাই যদি ঘরে ঘরে আওয়াজ তুলি, আর নয় দুর্নীতি, আর নয় সন্ত্রাসী, আর নয় একে অপরকে চুরাচুরি, মারামারি, কাটাকাটি, আর নয় আমাদের দেশকে নিয়ে মানে বিভিন্ন পরিকল্পনা, আর নয় আমাদের দেশকে নিয়ে জ্বালা যন্ত্রণা। আমাদের মানুষ, দেশের মানুষ একটু হাসি চায়, এক মুঠা ভাত চায়, আর একটু হাসি চায়, আর কিছু চায় না আমাদের দেশের মানুষ। প্রিয় দেশবাসী, আমি এই যে আজকে বৈষম্য বিরোধী সমন্বয়করা মিলে এবং দেশের সব মানুষ মিলে, ছাত্র জনতা মিলে যে আজকে শহীদি মার্চ করছে, এটাকে আপনারা বেগবান করে তুলুন এবং এদের কণ্ঠে আওয়াজ তুলুন। এরা যা বলবে আপনারা সুরে সুরে আওয়াজ করুন। রাজু ভাস্কর্য থেকে শুরু করে বিজয়ের যে স্বাধীনতার যে 30 দিন হলো, এই 30 দিন উপলক্ষে তারা যে একটা লং মার্চ, শহীদি লং মার্চের নাম দিয়েছে, এই শহীদি লং মার্চের উদ্দেশ্য কি আপনাদেরকে বললাম। এবং এই শহীদি মার্চেও তারা পাবলিকের যে ক্ষতি হবে না, জনগণের যে ক্ষতি হতো না, রাস্তার এক পাশ তারা খালি রেখেছে, যে এক পাশে গাড়ি ঘোড়া চলবে, যেন কোনোভাবে যানজট সৃষ্টি না করে, সেদিকে সব বাহিনীকে তারা বলেছে। তারা সহযোগী সাহায্য বাহিনীরাও সাহায্য সহযোগিতা করছে, পুলিশ, বিডিআর, র্যাব সবাই আছে। শাহবাগ মোড়ে তারা বৈষম্য বিরোধী যে মানে যে শহীদি মার্চ যেটা, এটা কোথা থেকে? এটা রাজু ভাস্কর্য থেকে শুরু হয়ে এই মার্চটা চলে যাবে বাংলা মোটর হয়ে শাহবাগ মোড়ে গিয়ে জড়ো হবে এবং শাহবাগ মোড়ে গিয়ে সব জড়িত হয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় হয়ে শহীদ মিনারে গিয়ে শেষ হবে। এবং এখানে অনেকে যারা আহত নিহত হয়েছেন তাদের পরিবারের কথা বলতে পারবে, তারা কী চায়, দেশকে নিয়ে কী ভাবে এবং দেশ কীরকম পরিচালনা করবে। এই শহীদি যারা আত্মীয় স্বজন, মা বাপ, ভাই বোন আছেন, তাদের মতামত নেওয়া হবে এবং বাংলাদেশের সমস্ত জায়গা, দেশ থেকে, জেলা থেকে এই এখানে মানুষ আসবে এবং এখানে জড়ো হবে। অলরেডি প্রায় 2.5-3 লাখ মানুষ জড়িত হয়ে গেছে। কন্টিনিউ মানুষ আসতেছে বিভিন্ন জায়গা থেকে। তা আমরা এটাকে মনে করি বাংলাদেশের ইতিহাসে এটা স্বর্ণাক্ষরে লেখা থাকবে যে এই বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের যারা মানে সমন্বয়ক আছেন এবং যারা এর পিছনে খাটতেছেন, যারা এর জন্য জনতা এর পিছনে আছে, এর কারণ, একটা কারণ হলো তাদের উদ্দেশ্যটা কি, তারা কি চেয়েছিল এবং কি করতে পারবে, সেগুলা মানুষ বুঝে ফেলেছে। তাদের উদ্দেশ্য সঠিক, তারা এই দেশের জন্য কাজ করতেছে। এই দেশের একটা দেশ স্বনির্ভর হতে, একটা রাজনীতিকে সংস্কার করার জন্য একজন রাজনীতি আরেক রাজনীতিকে কাদা ছোড়াছুড়ি করবে, এটা তারা চায় না। এটা তারা চায় না। কোনো জায়গাতে কোনো সিস্টেমের মাঝে বৈষম্য থাকবে না। জাতি বর্ণ নির্বিশেষে আমরা এক, আমাদের এক বাংলাদেশ। আমরা এখানে হিন্দু মুসলিম সবাই এক, আমাদের কোনো বৈষম্যের মধ্যে আমরা নাই। সব মত বিরোধের ঊর্ধ্বে উঠে আমরা দেশকে একটা সোনার বাংলা দেখতে চাই। তাই এই তাদের শহীদি মার্চে এটা প্রমাণ করলো তারা আসলেই ছাত্র আন্দোলনের তারা যারা কাজ করতেছে, সমন্বয়ক সহ যারা এখানে আছে সবাইকে আমি আমার অন্তর অন্তর থেকে, দেশবাসীর পক্ষ থেকে, মিডিয়ার পক্ষ থেকে, সবার পক্ষ থেকে আমি তাদেরকে স্যালুট দিচ্ছি। প্রিয় দেশবাসী, আমি একমত পোষণ করি, আপনারাও একমত পোষণ করে যার যেখানে আছেন তাদের এখানে গিয়ে শরিক হন, কথা শুনুন, তারা কি চায়। তারা দেশের ভালো চায়, তারা দেশের জন্য কাজ করতেছে এবং তাদেরকে আমরা সহযোগিতা করি। এই তত্ত্বাবধায়ক সরকারকে আমরা সহযোগিতা করি, সমালোচনা না করে সবার ঊর্ধ্বে উঠে। কিছু সমস্যা সব জায়গায় আছে, এর মধ্যেও যে স্বৈরাচার, যে ফ্যাসিস্ট সরকারকে তারা হটিয়েছে, এটা কিন্তু আপনারা যেমন তেমন মনে করছেন, এটা যেমন তেমন নয়, এটা আপনার একটা নাটক নয়। এই সরকারকে হটানি ইতিহাসের নয়, এই সরকারকে হটাইতে হইলে এই বাংলাদেশের মানুষের অনেক প্রাণ গেছে, এইটা মনে রাখতে হবে। যে এমন তেমনভাবে আপনারা হটাইতে পারেননি এই সরকারকে। বিএনপি শেষ আন্দোলন করে কিছুই করতে পারেনি, জামাত আন্দোলন করে কিছুই করতে পারেনি, অন্য অন্য ইসলামিক দল আন্দোলন করে কিছুই করতে পারেনি। এই সরকারের মানে এত পাওয়ার ছিল, এত ক্ষমতাবান হয়েছিল, যদি আরও 5 বছর টিকতে পারতো, এই সরকারকে আপনারা যদি 1 লাখ মানুষ জান দিতেন, এরপরেও এই সরকারকে নামাতে পারবেন কি না সন্দেহ ছিল। সেটা থেকে তারা মুক্তি দিয়েছে দেশবাসীকে, এবং দেশবাসী যেন আর এরকম স্বৈরাচার ফ্যাসিস্ট সরকারের আদলে দেশ যেন না আসতে পারে, সেদিকে এখন থেকে আপনারা খেয়াল রাখতে হবে। খালি খাওয়া দাওয়া করলে চলবে না, কাজ করলে চলবে না, দেশের চিন্তা করতে হবে। যে যেখানে আছেন সেখান থেকে দেশের চিন্তা করতে হবে। আমরা প্রবাস থেকে থেকে আমরা দেশের চিন্তা করতেছি। আমি যে কথা বলতেছি দেশের জন্য বলতেছি। অনেকে আমাকে ভালোবাসছে, অনেকে আমার ভালোবাসছে না, এটা আমি যাচাই বাছাই করি না। আমার কোনো বেনিফিট নেই, আমার টাকা বানাবার স্বপ্ন নয়। আমি দেশের চাকা, আমার কথা দিয়ে দেশের চাকা আমি ঘুরিয়ে নিব, এইটাই আমার আসল পরিচয়, আমার সিদ্ধান্ত। আমি চাই না আমাকে কেউ টাকা দিবে আর কিনবে, আমার দরকার নেই কোনো রাজনীতির। আমি একমাত্র কথা বলবো, এই দেশ এবং জাতি কিভাবে স্বনির্ভর হবে, এই দেশের মানুষ কিভাবে তার মুখে হাসি ফুটানো যায়, সেই চিন্তাই নিয়ে আমি কাজ করি। প্রিয় দেশবাসী, আজকে এখানের মতো বিদায়। আমি আবারও আপনাদেরকে স্যালাউট দিলাম। আসসালামু আলাইকুম ওয়া রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।